দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
যেভাবে চিত্রনায়ক Shakib khan বড়শি দিয়ে মাছ ধরছেন, তাও আবার পুকুরে মাছ ধরতেও পেরেছেন। অন্য কেউ না ধরতে পারলেও Shakib khan কিন্তু ধরতে পেরেছেন, এমনটি দেখা যাচ্ছে ভিডিওতে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। Shakib khan, যেখানে সবাই সিনেমা প্রমোট নিয়ে ব্যস্ত, আর সেখানে Shakib khan পুকুরে মাছ ধরা নিয়ে ব্যস্ত। মূলত রিমার্ক হারলেনের ফ্যাক্টরি ভ্রমণ করার জন্য টাঙ্গাইল গিয়েছিলেন, আর সেখানেই এক পুকুরে মাছ ধরার জন্য নেমে যান তিনি। বড়শি দিয়ে মাছ ধরেন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর মাছ ধরতেও পারেন, এমনটি দেখা যায় ভিডিওতে। পাশ থেকে বলতেও শোনা যায়, সুপারস্টার তো সুপারস্টারই, সব জায়গায় সে সুপারস্টার। তার কারণ অন্য কেউ মাছ না ধরতে পারলেও উনি মাছ ধরতে পেরেছে। সত্যি Shakib khan-এর তুলনা হয় না।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।